মালটা চাষটা আমাকে কৃষি অফিস আমাকে তেত্রিশ শতক জমি দিছিল। এই তেত্রিশ শতক জমির উপরে আমি প্রথম মালটা চাষ করি। মালটা চাষ করে আমি দেখলাম যে মালটা চাষে আসলে আমাদের দেশের ভবিষ্যৎ উজ্জ্বল, আমরা দুটা টাকা বেশি পাবো মনে হয়েছে। এর পরিপ্রেক্ষিতে কৃষি অফিসের সাথে যোগাযোগ করে তাদের পরামর্শে আমরা এই পরিধি আরও বাড়াইছি। এই তেত্রিশ শতক থেকে এখন মালটা ইনশাআল্লাহ সাত একর মাটি মালটা আছে। তো আসলে দুঃখজনক বিষয় হলো আমাদের মালটাগুলো সবুজ হওয়ার কারণে আমরা বাজার মূল্য খুব একটা পাই না। হলুদ মালটার চাহিদা মার্কেটে বেশি থাকার কারণে আমাদের মালটার দাম সবসময় কম থাকে। তারে আলোকে আমরা চিন্তা করছি যে আসলে আমরা কিভাবে আমাদের এই মালটাটাকে আমরা হলুদ করতে পারি। তার এই চিন্তাধারা করে কৃষি অফিসের সাথে যোগাযোগ করে ওনারা আমাদেরকে উপদেশ দিয়েছেন। এবং আমার পূর্বে একটা এক্সপিরিয়েন্স আছে, সেটা হলো আমার একটা বাগান ছিল। বাগানে আমি কিছু এই যে আপনার ইস্পাহানি কোম্পানির আপনার ওই যে প্যাকেট নিয়ে কিছু আপনার আম আমি প্যাকেট করছিলাম। করার পরে দেখলাম যখন আমি প্যাকেটটা খুলি, খোলার পরে দেখি আমার এই আমটা হলুদ হয়ে গেছে। এবং এই হলুদ আমটা মার্কেটে আমি তিনশো টাকা কেজি হিসাবে বিক্রি করছিলাম তখন। এটার আলোকে আমি চিন্তা করলাম তাহলে আমি যদি বা বাড়ি ওয়ান মালটাটা করি তাহলে হয়তোবা আমি আশা করি যে আমি উচ্চ মূল্য পাবো। তারই ধারাবাহিকতায় এবার ষাট হাজার আপনার প্যাকেট কিনে দুই একর তিরিশ শতক মাটির মধ্যে এই প্যাকেট করা হয়েছে। এতে আমি আশাবাদী, আপনারা দেখতেছেন আমার পিছনে হয়তো দেখা যাচ্ছে আমার মালটা কত সুন্দর হয়ে আছে, হলুদ হয়ে আছে। এই মালটা এলসি মালটা আপনারা বাজারে যারা কিনেন তারা যেইভাবে কিনেন বা যেরকম রসালো, যেইভাবে সুস্বাদু, স্যাম হুবহুব আমার গাছের মালটা আপনারা দেখবেন বা নিয়ে খাবেন, হুবহুব একই রকমের। যারা দর্শনার্থী আসতেছে তারা দেখতেছে, দেখে তারা খুবই আনন্দিত হচ্ছে যে আসলে আমি একটা হয়তো যেটুকু করছি এটা আমাদের দেশের জন্য যদি কিছু কাজে লাগাইতে পারে লাগে তাহলে হয়তো আমরা নিজেরা ধন্য হব এবং দেশ উপকৃত হবে। সেই হিসাবে আপনার আমি এবার আশা করি, গতবার আমার এই এখানে দুই একর তিরিশ শতক থেকে আমি মালটা মোটামুটি পঁয়ত্রিশ টনের মতন মালটা বিক্রি করছি বাইশ লাখের মতন। এবার আশা করতেছি আমার মালটার প্রোডাকশন একটু বেশি, হয়তো এবার আমি আশা করতেছি যে আমার চল্লিশ টন মালটা হইতে পারে। দামে আমার কাছে মনে হচ্ছে এখন যেটা বাজারে মালটা আছে এটা আঠারোশো থেকে দু হাজার টাকা সবুজ মালটাটা চলতেছে। তো যেটা আমি করছি আমার দীর্ঘ বিশ্বাস যেটা আমরা হয়তো আট হাজার টাকা মন আমি পাইতে পারি। তার জন্য বিভিন্ন জায়গায় আড়তে ঢাকা, চিটাগাং, আপনার কুমিল্লা, এই জাতীয় যারা যেগুলো বড় বড় ব্যবসা বাজার আছে, শপিং মল আছে, এদের সাথে আমরা যোগাযোগ করতেছি। তারা পজিটিভ আমাদেরকে সাড়া দিচ্ছে, তারা এটা মালটা চাচ্ছে। ওরা বলতেছে এটা যদি হয় আসলে আমাদের বৈদেশিক টাকা অনেক বিদেশ চলে যায়, আমাদের টাকা যদি আমাদের দেশে থাকে তাহলে আমরা কৃষকরা লাভবান, আমার দেশও লাভবান। তো সেই হিসাবে ওনারা আগ্রহ দেখাইছে এবং আসতেছে, পাইকারপত্র আসতেছে, নেওয়ার জন্য চাচ্ছে। হয়তো আমি আর কিছুদিন পরে হয়তো হারভেস্ট শুরু করব, আমরা সবাইকে দিতে পারবো ইনশাআল্লাহ। তাই আমি যতটুকু করছি, চাহিদা যে পরিমাণ আসছে, তা অনেক চাহিদা, কিন্তু ওই পরিমাণ আসলে আমার কাছে তো নাই। যতটুকু আমার চাহিদা মানুষ আমাকে দেখাচ্ছে, ওই তুলনায় আমার এখানে অনেক কম।